मुख जिनिसन मन्दिनी नानी इसल आदमको खान निथुगुबा बारी रग र विकोमुखको निरख निथम आगान जो उनी बारीक रकमनि फङ जङ्गि फङ् दु आदम न महान्थि नम्मा चा र दु आदम गमुख दम अङ्गरको अनजग हव बारी गमुख मिचिक दङगा बा बिमा बिफा बिमिङ ও দাত্রং ম মান্দি না খানুম আরবা মামুং বা দাকজানুমু বা উনও আদমনি সাকসাবা বাজু দংজামুনা কেগমন ঈশোল আদম না সাকসা মিচুক না ও ছবি অন আসং নকনমানা ঈশলদাকি আদম ক থারীজ ঈশোল আদম ক থুসি দলের না। উনি জাপমানু বি গুয়া গীসা গ্রেন কো রাজক না ও গুয়া গীসা গ্রেনচান হুনা জগগুবা থারিম উনি সিফং আবাজ আদমারো উনি জবা সাকগ নং এন বে মামুং সেনজা গানজা দাকি খংলং মামুং বিসংে মামুংখ্রা আবার দোজামুং না ও সময়দে সাকগ নেঙেন ইশল মাজুগা কুশুক আগান নমুং না আরবা উনও মামু ধুখ শিয়া বা নামগিজাক দাম না